এখন কেমন আছেন আপনি?
আছি।
ওষুধ যে একবার খেয়েছেন, এক মাস খেয়েছেন, এক মাসে আপনার খাবার কেমন লাগে?
না, এটা ভালো লাগে।
ভালো লাগে না?
হুম।
পেটে ব্যথা কমছে?
পেটের ব্যথা মানে এদিকে একটু এখন আবার।
একটু একটু লাগে? তো আগে থেকে কমছে?
হ্যাঁ, ব্যথা। হুম।
আচ্ছা, আগে আরও বেশি ছিল, এখন অনেকটা কমছে আর কি।
হুম। এখন তলপেটের দিকে ব্যথা একটু, মানে কি বাড়তি।
তো আপনার পাথরের ব্যথাটা, এই পাথর আপনার ধরা পড়ছে 24 সালে টেস্ট করেছেন, ধরা পড়ছে। এর আগে আপনি আর জানতেন না যে আপনার পেটে পাথর এসেছে?
না, আর একবার আলট্রা করছি না।
তো ধরা পড়ছেন তো?
তখন আর ধরা পড়ছে।
হ্যাঁ, তো ওষুধপত্র খাইছেন?
হুম।
খাইছেন, কিছু বুঝেন নেই আর কি। ডাক্তাররা কি অপারেশন করতে বলছিল?
হ্যাঁ।
ডাক্তাররা অপারেশন করতে বলছিল? হ্যাঁ, অপারেশন করতে বলছিল?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, যাক।
ওদের কোনো টাকা পয়সা লাগবে না, ওটা আমি এখান থেকে একটা চিঠি লিখে দিলে ওই যে মেডিকেল গিয়ে।
অপারেশন করতে বলছিল। আচ্ছা আচ্ছা, যাক। তো এখন যাক, আপনি যে ওষুধটা খাইছেন এক মাস, এই ওষুধটা খাবার আপনার আগে থেকে ভালো লাগে?
হ্যাঁ, একটু ভালো লাগতেছে নি, এদিকে এদিকে ব্যথা কমছে।
আচ্ছা, গায়ে ব্যথা কমছে?
ওই জ্বালা পোড়া একটু এখন কমছে, মুখের গা একটু গেছে।
কমছে। আচ্ছা, মুখের ঘাও কমছে।
হুম।
আচ্ছা আচ্ছা।
এখন ব্যথা এতটুকু, এই এতটুকু বেদনা।
এই যে ব্যথা আছে এখনও?
হ্যাঁ।
আছে, একদিন কম আছে।
হুম।
আচ্ছা, আশা করি আরও কমবে, চিন্তা করেন না। ওষুধ মাত্র এক মাস খেয়েছেন, আরও খাইতে হবে ওষুধ আপনাকে, কারণ পাথরের ব্যাপার তো, পাথরটা ভাঙতে হবে, বেরোতে হবে, অনেক ঝামেলা, অনেক কিছু আছে, কথা বুঝছেন নি?
হুম।
ওই তো আর তো অন্য সমস্যা নেই এমনি আপনার? আর তো কোনো সমস্যা নেই, শুধু শরীরে ব্যথা আছে,
না, আর শরীর একটু দুর্বল লাগে।
শরীর দুর্বল লাগে।
হ্যাঁ, মাথা চলে, মাথায় সাইডে একটু বেদনা করে, গার বেদনা করে।
আচ্ছা, ঠিক আছে। এখন ঘুম কেমন হয়? ঘুম ঘুম তো আগে ছটফট করতেন, ঘুম হইতো না বলছিলেন আগে, বিছানায় ছটফট করতেন, এখন ঘুম হয়?
ঘুম ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, এখন ঠিক আছে।
পানির পিপাসা
ঠিক আছে এখন।
এখন ঠিক আছে, আগে তো পানি পিপাসা একবার ছিল না, আর পানি খেলে একটু বমির ভাব হইতে বলছিলেন, এখন বমির ভাব লাগে?
হ্যাঁ, হ্যাঁ, না।
আচ্ছা, তাহলে মোটামুটি সার্বিক দিক দিয়ে আপনি আগে থেকে ভালো দিকে আছেন, পরিবর্তন হয়েছে আগে থেকে।
এখন আর এদিকে কোমর নয়, এদিকে অনেক একটু বেদনা করে। এখান থেকে আমরা।